নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানেই থাকো না কেন প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তো এইমাত্র ব্লগটা শুরু করলাম। আজ হলো সোমবার। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজগুলো করে নেওয়া হলো। তারপর আজকে ভাবছিলাম আমার ঘরের যে পুরনো বেড কভারটা পাতানো ছিল সেই বেড কভার বালিশ কভারগুলো কেচে দিব। তো এর আগের দিন ব্লগে আমি তোমাদেরকে বলেছিলাম। আর এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ আকাশি কালারের সাদা প্রিন্টের মধ্যে, এই বেড কভারটা তো সেদিন আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু ওই বেড কভারটা আমি তুলে রাখলাম, তাই এই বেড কভারটা পেতে নিচ্ছি। হঠাৎ করে কোনো লোকজন যদি বাড়িতে চলে আসে তাহলে একটু একটুখানি খারাপ লাগবে। কখনো কেউ হয়তো ঘরে চলে আসলো, তো বিছানায় বেড কভারটা না থাকলে না দেখতে বিছানাটা একদমই বেমানান লাগে। তাই এই যে পুরনো বেড কভারটা একটা তুলে নিলাম আর একটা ধোয়া বেড কভার সেটাই আর কি বিছানার মধ্যে পেতে নিলাম। তো চলো পাতানো হয়ে গেছে, ছাইটগুলো এখন না একটু সুন্দরভাবে গুজে গুজে দিচ্ছি। আর বেড কভারটা না একদম খাটের সাথে একদম টানটুন হয়ে যাচ্ছে, একদম খুব যে বড় বেড কভার তাও না, একদম খাটের একদম সমান সমানে লাগে মানে মনে হচ্ছে। তো এইভাবেই আর কি হালকা একটু করে গুজে নেই, সামান্য একটুখানি বড় খাটের তুলনায়। তো চলো সমস্ত সাইডগুলো হালকা একটু করে গুজে নিলাম, তাতে দেখতেও ভালো লাগলো। কিন্তু সামনের দিকটা আর গুজে নিলাম না, সামনের দিকটা এইভাবেই রাখলাম। তো চলো যে এই যে পুরোনো বেড কভার বালিশ কভার সমস্ত কিছু বের করে নিলাম, সেগুলো এখন কলে পাড়ের মধ্যে নিয়ে যাব। তারপরে একটুখানি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো দেখো আমি সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কাপড়গুলো, সেগুলো আবার ধোয়া কাচা করে শুকোতেও দিয়ে দিয়েছি বাইরের টারের মধ্যে। তো এখানে দেখো আমি স্নানটাও সেরে নিলাম সকাল সকাল। স্নান সেরে আমি আমার তুলসী তলাটা পরিষ্কার করে মুছে নিলাম। মুছে এখন দেখো তুলসী তলার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো দেখো এখন যাচ্ছি হলো ফুলঝুরি হাতে নিয়ে বাইরের দিকে। তো বাড়িতেও বেশ কিছু ফুলের গাছ লাগানো হয়েছে তুলসী তলার সাইডে সাইডে, রান্নাঘরের সাইডে সাইডে, সেগুলো না একটা দুটো করে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তবে ওই ফুলগুলোর নাম হলো দোপাটি ফুল। ওই ফুলগুলো যখন পুরোপুরি একদম গাছ ভর্তি হয়ে যায় না, তখন আর আমাদের বাইরে না আসলেও চলে। তবে এই যে বাইরে কিছু সাদা ফুল গাছ, জবা ফুল গাছ এগুলো লাগানো আছে, সাথে ধুতরো ফুল গাছ। তো এই ফুলগুলোই আর কি এখন তুলে নিচ্ছি। আর দেখো বাইরেটা কি ভালো লাগছে না, গাছপালাগুলো একদম সবুজে সবুজ। এই সময়টা কিন্তু না সত্যি মানে গাছপালা সমস্ত দিকগুলো যখন তাকিয়ে তাকিয়ে দেখি না ভীষণ ভালো লাগে দেখতে। কিন্তু এই যে বসন্তকালে একটু পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায় তখন কিন্তু একদমই ভালো লাগে না। গাছের পাতাগুলো না উপরের দিকে তাকালে একদম ফাঁকা ফাঁকা মনে হয় আর কেমন জানি একটু লাগে। তো যাই হোক, এই যে জবা ফুলের গাছটা দেখতে পাচ্ছ, অনেকটা উঁচুতে উঠে গেছে, সেখান থেকেও বেশ কয়েকটা ফুল তুলে নিলাম। তো দেখো আমার হাতে লাগানো আমার ফুল গাছগুলোর থেকে একটা দুটো করে ফুল ফুটছে, সেখান থেকেও বেশ কয়েকটা ফুল দেখতে পাচ্ছি বড় বড় আকারের হয়েছে। তো এখান থেকেও প্রথম ফুল নিয়ে দেখো ঠাকুরের চরণে দিব, বেশ কিন্তু ভালো লাগে না ফুলগুলো, একদম পিঙ্ক কালারের, দারুণ লাগে দেখতে। তো চলো একটা দুটো করে ফুল সমস্তটাই আর কি তুলে নেব, যে যে গাছগুলোর মধ্যে ফুলগুলো ফুটে আছে। আর এই ফুল গাছগুলো জানো তো কি ভালো লাগছে দেখো, বড় বড় পাতাগুলো, একদম সরু সরু পাতাগুলোর মধ্যে কি সুন্দর সবুজে সবুজ, তার মধ্যে পিঙ্ক কালারের ফুল, দেখতে কিন্তু সত্যি দারুণ লাগে। তো এই ফুল গাছগুলো তো না এত ফুল ধরে, সারা গাছ একদম ফুলে ভর্তি হয়ে থাকে। তবে জানো তো বড় বড় পাতাগুলোর জন্য না ফুলগুলো একটু আর দেখতে অসুবিধা হয়, তবুও কিন্তু দেখো ফুলের গোড়ায় গোড়ায় ভীষণ পরিমাণে ফুল ফুটে থাকবে। তো এখন আর কি আমি সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি না, যখন পুরোপুরি ফুল গাছগুলো একদম ফুলে ভর্তি হয়ে থাকবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন এই যে আমি আমার রাধা মাধবের চরণে ফুলগুলো অর্পণ করে দেই। তো ঠাকুরের চরণে ফুলগুলো দিলে না আরও বেশি ভালো লাগে। আর সকালবেলা এই যে স্নানটাও যেহেতু করে নিয়েছি, আর এই কাজটা যদি আমি করে রাখি তাহলে অনেকটা কাজটা কিন্তু এগিয়ে যায়। ঠাকুরকে আর কি ফুল জল দিয়ে প্রণাম করে নিলাম। চলো এখন যাব হলো আমার লক্ষ্মী মায়ের ঘরে। তো লক্ষ্মী মায়ের ঘরেও গিয়ে সেখানেও মায়ের চরণে ফুল দিয়ে দিব। দেওয়ার পর আবার অনেক কাজ আছে, মেয়ে যাবে হলো স্কুলে, সেখানে আবার আমাকে ভাত বসিয়ে দিতে হবে। তো ওদিকে আমি গ্যাসের ঘরে ভাত বসিয়ে দিয়ে এঁটো থালা বাসন যা ছিল সমস্ত কিছু দেখো বের করে নিলাম। এগুলো হলো কালকের কিছু থালা বাসন ছিল আর আজকের কিছু চায়ের থালা বাসন ছিল, সেগুলোই দেখো মাজা ঘষা করে নিয়ে যাচ্ছি। আর আমাদের রান্নাঘরের যে একটা বালতি আছে স্টিলের, সেই বালতিটাও অনেক দিন থেকে ভালো করে ধোয়া হচ্ছে না, বালতিটা কেমন একটু কেমন জানি একটু লাগছিল। তো তিন চার দিন হলো মানে ভালো করে মাজা ঘষা করা হচ্ছিলো না, তো তো সেই বালতিটাও একটু ভালো করে সার্ফ দিয়ে আর কি মেজে নিলাম। সার্ফ সাথে হলো একটুখানি বালি নিয়ে আর কি মেজে নিলাম। তো চলো এখন থালা বাসন ডেচকি সমস্ত কিছু ভালো করে মেজে নেওয়ার পর এগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর এই বালতিটার কোথায় বলছিলাম, এই বালতিটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এই বালতিটা সবসময় আমরা গ্যাসের ঘরেই আর কি জল রেখে দিই। তো এই যে ডেস্কিটাও ধুয়ে নিলাম, কালকে ডেস্কির মধ্যে ভাত ছিল বেশ কিছুটা, সেগুলো আর কি ভাতগুলো না নষ্ট হয়ে গেছে, একটু গন্ধ গন্ধ হয়েছে, সেগুলো আমাদের হাঁস মুরগির জন্য হাঁস মুরগির বাটির মধ্যে আর কি রেখে দিলাম। তো এখন ঝটপট করে দেখো সমস্ত থালা বাসনগুলোই ধুয়ে নিচ্ছি। তারপর ওদিকে আমার ভাত মনে হয় হয়ে এলো বুঝি, তো ওদিকে ফুটতে শুরু করে দিয়েছে। এখন যাব হলো বালতির মধ্যে পুরো জলটাই ভরিয়ে নিব, দেখি কতটুকু জল নিতে পারি। তবে এই বালতিটা না অনেকটা বড়, মানে সম্পূর্ণ বালতিটা ভর্তি করে জল নিয়ে যাওয়ার জন্য একটুখানি অসুবিধা হয় আমার। তো সমস্ত বালতিটাই আর কি জল ভরিয়ে নিতে পারি না, তো অর্ধেক বালতি জল ভরিয়ে নিলাম। চলো এখন যে এই যে থালা বাসনগুলো আমি ধুয়ে নিলাম, সেই থালা বাসনগুলো এই বারান্দাটার মধ্যে আমি উবু করে রেখে দিচ্ছি। যখন জলটা ঝরে পড়ে যাবে তখন যে কোনো একটা সময় আমি মানে আর কি নিয়ে আমাদের রান্নাঘরে রেখে দেবো। আর রান্নাঘরে এই থালা বাসনগুলো সঙ্গে সঙ্গে নিয়ে আমাদের মানে থালা বাসনের স্ট্যান্ডে যদি রেখে দেই তাহলে কী হয় বলো তো, মেঝেটা একদম জলে জল হয়ে যায়, তারপরে আবার নেকড়া দিয়ে আমাকে মুছতে হয়। তাই আর কি আমি জলটা আর কি এখানেই ঝরানোর জন্য রেখে দিই থালা বাসন। তো চলো এখন এই যে বালতির জলটা আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, মেয়েকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তো হঠাৎ করে একজন কাকা এসেছে, আমাদেরকে মাংস দিয়ে গেল, একটুখানি মাংস দিয়েছে, তো সেটাই আর কি রান্না করছি। তো দেখো মাংসটা আমার হয়ে গেছে, এটা হলো পাঁঠার মাংস, সাথে কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। তো চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি হলো পাঁঠার মাংস করেছি, সাথে হলো এই যে শোলা কচু, শোলা কচু আলু দিয়ে একটুখানি মাখা মাখা করেছি। আজকে দুপুরে এটুকুই রান্না। আর জানো তো আমার মেয়ের গুড় মুড়ি শেষ হয়ে গেছে, কালকে ওর বাবা আবার নিয়ে এসেছে মুড়ি, সাথে হলো গুড়। মেয়ে জানো তো শুধু মুড়ি একদমই খেতে চায় না, আর সকালবেলা বিস্কিট আর দুধ খাবে, সন্ধ্যার সময়ও বিস্কিট আর দুধ খাবে। আর বাচ্চাদের বেশি বিস্কিট খেতে হয় না, এমনিতে ওর একটা দাঁতের মধ্যে পোকা ধরে গেছে, মানে গর্ত হয়ে গেছে, আর একটা দাঁতেও ধরে গেছে। তো মাঝে মধ্যে দাঁতের ব্যথাও ভুগে, তাই আর কি বেশি বিস্কিট ডাক্তার বলেছে ক্যাডবেরি বিস্কিট কখনো বাচ্চাদেরকে না দিতে। তবুও এই যে গুড় মুড়ি যদি না থাকে তাহলে কিন্তু সমানে বিস্কিট খেতেই থাকে। তাই ওর বাবা দেখো নিয়ে এসেছে। আর বাবার বাড়ি যাওয়ার আগে আগে গুড় মুড়ি করেছিলাম, তখন তো গুড় মুড়ি খাওয়া হয়ে গেছে। তো বাবার বাড়ি থেকে আসার পরে একদিন করা হয়েছে, সেগুলো শেষ হয়ে গেছে। তো কয়েকটা মাত্র করে রাখি। তো আজকে ভাবলাম দুই বয়াম একদম ভর্তি করে রেখে দিব। তো ওর বাবাকে বলেছিলাম একটুখানি বেশি করে আনতে, কারণ এই গরমে না সবসময় এই যে গুড় মুড়ির ঝামেলাটা করতে ইচ্ছে করে না। কারণ মুড়ি চেলে নাও, আবার গুড় গরম করো, আবার এই যে মুড়িগুলো গুড়ের মধ্যে দিয়ে আবার মাখিয়ে নাও, এই গরমের মধ্যে না এই কাজগুলো করতে একদম বিরক্তিকর মনে হয়। আর এমনিতেই জানো সকাল থেকে সারাদিনে আমাদের বউদের জার্নি সংসার জীবনের, সেটা তো থেকেই থাকে। তবে সেই জার্নি আর কে বুঝবে বলো, আমাদের নিজের ভালো মন্দ আমাদেরকে নিজেই নিজেকেই বুঝতে হবে। তাই হাজব্যান্ডকে বলেছি আনলে বেশি করে আনবা, কারণ আমি একবারে দু কৌটো ভরিয়ে রাখবো, যাতে অনেক মানে কয়েকটা দিন একটু বেশি করে যেতে পারে। আর রেগুলার এই যে কয়েকদিন দুই দিন তিন দিন চার দিন পর পর মানে শেষ হয়ে যায় তখন আর আমার করতে ইচ্ছা করে না এই গরমের মধ্যে। তাই ও দেখো বেশি করে নিয়ে এসেছে, তো দু কৌটো করে নিলাম, এই দু কৌটোয় বেশ কয়েকদিন চলে যাবে ওর। তো এখন এই যে এখানে মুড়িগুলো পড়ে গেছে, আর গুড় মুড়ি যখন পড়ে থাকে না তখন কিন্তু পিঁপড়ের সংখ্যাটা খুব বেশি হয়। আর এমনিতে আমাদের রান্নাঘরের সমানে পিঁপড়ে থেকেই থাকে, লাল লাল পিঁপড়েগুলো। আর ওই পিঁপড়েগুলো জানো তো খুব কামড় দেয়। তবে ওই পিঁপড়েগুলোর জন্যই কিন্তু বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিলাম, কারণ আমাদের মুরগি যেহেতু আছে যে কোনো এক সময় খুঁটে খুঁটে খেয়ে নিবে। তো যাই হোক তবুও ঝাড় দিয়ে নিলাম, উঠোনের মধ্যে দিয়ে দিলাম, মুরগিগুলো যখন পাবে তখন খেয়ে নিতে পারবে। এদিকে হাজব্যান্ডের আবদার, হাজব্যান্ড আর মেয়ে বলছে যে আমাকে আমাদেরকে লাস্ট কাঁচা আমের মাখা করিয়ে খাওয়াও। তো ও যেহেতু বলছে এখন তো করতেই হবে, মানে আবদার যেটাকে বলা হয়। তো হাজার কাজের মধ্যেও ওদের কিছু কিছু আবদার থাকে, সেগুলো আমাদেরকে করে নিতেই হয়। যেহেতু আবদার বলতে গেলেও হয়, আবার অর্ডার বলতেও বললেও আর কি চলে। তো যেহেতু হাজবেন্ড বলছে সেটা আদেশও হয়, অর্ডারও হয়, আবার আবদারও হয়, তাই না? তো সেটাকেই আর কি পালন করছি। তবে এই গরমের মধ্যে না ফ্যানের কাছে একটু বসে বসে ও টিভি দেখছিল, আর মেয়ে বলছিল মা কাঁচা আম যেহেতু আছে, আমগুলো না সেরকম একটা খুব পাকেনি, তবে এখনও কিন্তু বেশ কাঁচা কাঁচা আছে, তাই সেই আমগুলোই আর কি ও পেড়ে এনেছে, বলছে তোমার মাকে বলো মাখা করে দিবে, তাই আর কি মাখা করলাম। তো বেশ সুন্দর হয়েছে খেতে, হাজব্যান্ডকেও একটুখানি প্লেটে দিলাম, আমার মেয়ে খাবে, আমিও খেয়ে নিলাম, সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম। তো চলো এখন এই যে সন্ধ্যার আগ মুহূর্ত দুধটা গরম করে নিচ্ছি, নাহলে দুধটা ফেটে যাবে। তো অনেকক্ষণ আগেই দুধটা আনা হয়েছে, এখন কিন্তু যেহেতু বেশ গরম পড়ে গেছে তাই দুধটা গরম করে নিচ্ছি। চলো আজকের ব্লগটা এখানে রাখছি, টাটা।